আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণী হতে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের এটা হচ্ছে একটা বাংলা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা দেখো, এটা হচ্ছে সম্পূর্ণ আজকে আমি তোমাদের উত্তর করে দিচ্ছি। এই প্রশ্নপত্র পত্রটা বাংলাদেশে অনেকগুলো স্কুলে আসছিল এবং একই সাথে হচ্ছে এই প্রশ্নপত্রটা অনেকগুলো জেলাতেও আসছিল এবং অনেকে comment করছে যে হুবহুব তারাও নাকি এই প্রশ্নপত্রটা কমন পাইছিল। তো আমি মনে করি তোমরা এই যদি প্রশ্নপত্রটা দেখো, এটা সম্পূর্ণ কমন পাবা। এটা হচ্ছে Kader Box Memorial Collegiate High School থেকে হচ্ছে এই পরীক্ষাটা হচ্ছিল এবং এটা ফেসবুকে দেওয়ার সাথে সাথে অনেক শিক্ষার্থী comment করছে, তারা নাকি এই প্রশ্নটা হুবহুব কমন পাইছে। অনেকে comment করছে, তাদের অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন আসছে। চলো আমরা হচ্ছে এর সম্পূর্ণ যে সলিউশনটা এটা একটু দেখে নেই। তো প্রথমে আমাদের এক নম্বর যেটা রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর দিতে হবে। চলো আমরা সবগুলোর সঠিক উত্তর দিয়ে দিই। প্রথমে আমাদের এক নম্বরে রয়েছে কোন ভাষাকে আদর্শ ভাষা বলা হয়, খ নাম্বার অ্যান্সার প্রমত। দুই নাম্বার দেখো, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা বেশি হলে কোন ধ্বনি, এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার মহাপ্রাণ। তিন নাম্বার উত্তর, একাধিক সমাপিকা ক্রিয়া হলে কোন বাক্য, গ নাম্বার যৌগিক। চার নাম্বার দেখো, ট্রাফিক পুলিশের হাত তোলা, এটা কোন ধরনের যোগাযোগ, এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার ইঙ্গিত। পাঁচ নাম্বার দেখো, হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন, গ নাম্বার অ্যান্সার দুই হাজার বারো সালে। এরপর ছয় নাম্বার অ্যান্সার দেখো, দুই বিঘা জমি কবিতায় ভূমিহীন প্রজাকে, গ নাম্বার অ্যান্সার উপেন। তারপর সাত নাম্বার দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন, গ নাম্বার অ্যান্সার আঠারোশো একষট্টি সালে। নয় নাম্বার আট নম্বর প্রশ্ন, বিলাতে সাড়ে সাতশো দিন আবুল হাইয়ের কি জাতীয় গ্রন্থ, এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার উপন্যাস। এরপরে হচ্ছে নয় নাম্বার, বাংলাদেশের সংবিধান কত সালে কার্যকর হয়, এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। তারপরে দশ নম্বর দেখো, বাক্যের উদ্দেশ্য সাধারণত কি হতে পারে, এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার ক্রিয়া বিশেষ্য। এগারো নাম্বার, প্রতি শব্দের অপর কি, এটা হচ্ছে সমার্থক শব্দ। এইরকমভাবে বেশ কয়েকটা আরও প্রশ্ন রয়েছে, তোমরা হচ্ছে এগুলো দেখে নিও। আমি যা শুধু তোমাদেরকে স্ক্রল করে উপরে আপ ডাউন করে দেখাইলাম। এরপরে যদি আমরা কোশ্চেনের অপর এক প্রান্তে যদি দেখি, এখন দুই নাম্বার প্রশ্নে আমাদের যেটা থাকতেছে ওটা হচ্ছে, তোমরা এগুলো হচ্ছে দেখে নিও। আমি যা শুধু তোমাদের প্রশ্নগুলো হচ্ছে একবার রিভিউ করে দিচ্ছি। এরপরে হচ্ছে তিন নাম্বার যে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে, এগুলো কিন্তু এখানে থাকতেছে, তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো দেখে নিও। এরপর হচ্ছে রচনামূলক পাঁচ প্রশ্ন পাঁচটা থাকবে, যে কোনো তিনটা দিতে হবে, তো এগুলা হচ্ছে দেখে নিও। এরপর আমরা যদি কোশ্চেনের অপর এক প্রান্তে যদি স্ক্রল করে দেখি, স্ক্রল করে দেখবো যে আমাদের যে বাকি যে প্রশ্নগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা হচ্ছে দেখে নিও, স্ক্রল করে স্কিপ করে করে দেখে নিও। এরপরে আমাদের সর্বশেষ কোশ্চেনের প্রান্তে যে আমাদের যে প্রশ্নগুলো, এটা হচ্ছে তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, এগুলো হচ্ছে নির্বাচনী প্রশ্ন, তোমরা এগুলো হচ্ছে খুব সুন্দর করে দেখে নিও।